এতিম বাচ্চার এত হাহাকার বৃথা যাইতে পারে না। একটা রুটির জন্য একটা ছেলে, ক্ষুধার্ত এতিম ছেলে 12 কিলোমিটার পায়ে হাইটা, 12 কিলোমিটার পায়ে হাইটা গেছে। এরপরে যখন একটা রুটি নিছে, দুশ্মনের বুলেটে তার বুকটা ঝাঁঝরা হয়ে গেছে, রুটি হাতে শহীদ হয়ে গেছে, রুটিটা খাইতে পারে না। আমি ভাবছিলাম মহিউদ্দিন ভাই, আমি বলছিলাম কি জানেন, আমার বিবেক বলছে সেদিন ওই বাচ্চাটা রুটিটা নিয়ে যেন বলছে, আল্লাহ রে আল্লাহ, আমি ছোট মানুষ, আমি শুধু রুটিটা কেমনে খামু, ঝোলও নাই, তরকারিও নাই, কিচ্ছুই তো নাই, আমি এই শুকনা রুটিটা খামু কেমনে? আল্লাহ তাআলা যেন বলছে, আচ্ছা ঠিক আছে, আমার কাছে চলে আয়, থাকিস না আর দুনিয়া, আমার কাছে আইসা পড়, আমি জান্নাত থেকে তোকে দিয়ে দেবো, যা আমার জান্নাতে অভাব নাই, আয় এসে রুটিটা নিয়ে আইসা পড়। তো ইমানদার এতিম সন্তান রুটি নিয়েই কবরে চলে গেছে। আর তোমরা বসে বসে দেখো, ছবি দেখো, নারী দেখো, উলঙ্গ দৃশ্য দেখো। তোমরা যুবক মোবাইলে নাচ গান দেখতে থাকো, চুলের ফ্যাশন, মোটর সাইকেলের ঘোড়া আর অসৎ বন্ধুদের আড্ডা আর নারীর ফাঁদে জীবন শেষ করে দেওয়া। ঠিক আছে, করতে থাকো, একদিন না একদিন থামতে হবে, একদিন না একদিন থামতে হবে, একদিন না একদিন থামতে হবে। মনে রাখো, মৃত্যু তোমারে থামায় দিবে, কবর তোমারে থামায় দিবে। একদিন হইতেবে তোমার কবরের নাম নিশানা উধাও, তোমার নাম আর পৃথিবীতে উচ্চারিত হবে না। এই পৃথিবী মনেও রাখবে না, স্বার্থপর এই দুনিয়া কাউকে মনে রাখে। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। তো আশআরি একটা গোত্র, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যারা ইমানদার হলেন, নবীজির কাছ থেকে যারা দ্বীন শিখলেন, আশআরি, আশআরিয়িন একটা গোত্র আর কি, নবীজির জামানা। ওনারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ আমহিলনা সানাতান, আমাদেরকে এক বছর সময় দেন, আমরা এই এক বছর টার্গেট নিলাম, এই এক বছরের ভিতরে আমরা আমাদের কওমের বাকিদেরকে, বাকি মুসলমান যারা আছে তাদের সকলকে দ্বীন শেখাব।
বাকিদেরকে সচেতন বানাবো, বাকিদেরকে দ্বীনের বুঝ গ্রহণ করার চেষ্টা করব। এই এক বছর সময় নিছে এবং এক বছরের ভিতরে তারা নিয়ম মাফিক সর্বোচ্চ মেহনত করে এলাকাবাসীর মধ্যে ইমান ইসলামের চর্চা জারি করে দিছে। তাইলে এটা একটা ফিকির, একটা মেহনত। তা আমি বলতেছিলাম যে আলহামদুলিল্লাহ ধীরে ধীরে আস্তে আস্তে করে হলেও আপনাদের অঞ্চল থেকে, আশপাশের প্রতিটা গ্রাম থেকে 2, 4, 10 জন ছেলে, আপনাদেরই ছেলেরা হাফেজ হচ্ছে, আলেম হচ্ছে। সব আমি জানি আপনাদের এলাকার কোন এলাকার কি হালাত, আগে কি ছিল, এখন কি, কোন সময় কি, আমরা তো সব চোখের সামনে। কমপক্ষে গত 20 বছর তো আমি আমার চোখের সামনে, এই 20 বছর তো আমি জানি। 2004 সালে আমি নভেম্বর মাসে সোনাকান্দা মাদ্রাসায় চাকরিতে আসছি, নভেম্বরের 20 তারিখ চাকরিতে জয়েন করছিলাম। তো ওখানে তো আমি 11 বছর ছিলাম। 2015 সনে হজ্জের আগে আমি বিদায় নিয়েছিলাম। তখন আমাদের এই ছোট্ট মাদ্রাসা, যেটা কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার, 2016 সালের জানুয়ারি মাসের 6 তারিখ বুধবার ওই মাদ্রাসা উদ্বোধন হয়েছে। তো এ আপনাদের অঞ্চলের ছাত্রই সবচেয়ে বেশি আমাদের মাদ্রাসা সব সময় গত 10 বছর। আপনাদের সাথে আমার সম্পর্কও বেশি। ডানে বামে আমি যেদিক দিয়ে তাকাই শ্রোতা এগুলা সব আমার পরিচিত শ্রোতা। এক একজন আজকে 200 বছর ধরে আমার। হাবিব ভাই শুধু একটু দেখলাম দেরিতে আইছে, তাইলে আলহামদুলিল্লাহ আমি তো নামে নামেই চিনি। ওরে আমি মনে মনে খুঁজতেছিলাম এই এক সময়, এখন ওরে দেখছি আইসেই। ও সব সময় আমার সব মাহফিল আমি দেখছি ওরে সামনে সবার আগে। তাহলে এরকম অনেক সাথী আপনারা আমার পরিচিত। এই সম্পর্ক, আন্তরিকতা, আসা যাওয়া আল্লাহর জন্য, আখেরাতের আশাতেই এই আসা যাওয়া। তো এই জন্য বললাম আলহামদুলিল্লাহ আজকে মহিউদ্দিন ভাই আপনাদের সামনে কথা বললেন, কামরুল আপনাদের এলাকার ছেলে, হাসান বসরি ভাই আপনাদের এলাকার ছেলে, আরও আলহামদুলিল্লাহ অনেক ছেলে এখন হাফেজে কোরআন আছে। আগামী 10 বছরের ভিতরে দেখবেন ইনশাআল্লাহ আপনাদের অঞ্চলেই আল্লাহ যদি হায়াত দেয় আরো উপযুক্ত অনেক আলেম তৈরি হবে ইনশাআল্লাহ। আমি বললাম তো, মনে রাখবেন একবার দেখে, এই যে জেনারেশন এখন পড়তেছে সবাই মাঝামাঝিতে আছে, মানে সবকে পড়তেছে যারা মাদ্রাসাগুলোতে মাঝামাঝি স্টেজে আছে। আগামী 10 বছরের ভিতরে ইনশাআল্লাহ আপনাদের অঞ্চলের অনেক ছেলের দাওরায়ে হাদিস ইনশাআল্লাহ আল্লাহ যদি হায়াত দেয় সমাপ্ত হয়ে যাবে। এই দেখো, এটা মানে একটা তখন টের পাইবা যে কি হালাত হয়েছে ইনশাআল্লাহ। এই জন্য দয়া করে প্রথম কথা এটা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলছেন, প্রত্যেক এলাকার মানুষের এটা জিম্মাদারি যে কমপক্ষে নিজেদের মধ্যে ভাগাভাগি করে এক গ্রুপ শিখবে, আরেক গ্রুপ ওদের থেকে শিখে নিবে। এতটুকু যদি না হয়, চর্চা না থাকে, তাহলে ইমান ইসলাম, দিন ইমান আমল আস্তে আস্তে হারায় যাবে, হারায় যাবে। ছোটবেলার মক্তবের আপনি পড়ছেন, আমিও জানি, কিন্তু মক্তবের সেই ছোট্টবেলায় আমরাও পড়ছি। তো মক্তবের পড়ার পরে মনে করেন 10 বছর বয়সে ছোটবেলায় মক্তবে পড়ছিলেন, পরবর্তী 30 বছরের ব্যবধানে, 40 বছরের ব্যবধানে আপনার আমলের মধ্যে ভুল হইতে পারে, আমল ছুটে যাইতে পারে, আমলের মধ্যে ভুল ভ্রান্তি যোগ হইতে পারে। নিয়মিত যদি পরিচর্যা করা হয়, পরবর্তীতে যদি আলেম ওলামাদের সাথে সম্পর্ক রাখা হয়, ওনাদেরকেও যদি নিজের অজু, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম, রুকু, সেজদা, তসবিহ, তাহলিল এগুলা নিয়মিত জানা, দেখানো হয়, শেখা হয়, এই সম্পর্ক যদি জারি থাকে, তাইলে বাস্তবিক অর্থেই আমল সুন্দর হবে, আর নাই তো ভুল যোগ হবেই। এই যে মক্কার কুরাইশরা, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করলেন তো কুরাইশ বংশে জন্মগ্রহণ করছে নাকি? 40 বছর বয়সে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কালেমার দাওয়াত দিলেন, তো এই কুরাইশ বংশেই মক্কার জমিনেই প্রথম। একটা সূক্ষ্ম কথা বোঝেন, এরা এই কুরাইশ বংশের এই লোকগুলো যারা মূর্তি পূজক ছিল, নবীজি যাদেরকে ইসলামের দাওয়াত দিছে, কালেমার দাওয়াত দিছে, আল্লাহর বন্দিগির দাওয়াত দিছে, সত্য কথা হলো এরা সকলেই ছিল নবীর বংশধর, এই কুরাইশ বংশের লোকরা। তাদের পূর্বপুরুষে ছিল ইব্রাহিম আলাইহিস সালাম, এদেরই পূর্বপুরুষ ছিল ইসমাইল আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল, আর ইসমাইল আলাইহিস সালাম সেই কোলের বয়সেই এই মক্কা নগরীতে আসছেন। ওই যে মা হাজেরার সাথে আল্লাহর নির্দেশে যে উনারে আইনা রাইখা গেছেন কাবা ঘরের পাশে, তো সেই থেকে এর পরবর্তী জেনারেশনই ধীরে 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 এই কুরাইশরা। তাহলে এরা মূলত ইব্রাহিম এবং ইসমাইলের কি বংশধর, নবীর বংশধর। কিন্তু দীর্ঘদিন লম্বা সময় যখন আল্লাহর ইবাদত ছেড়ে দিছে, নিজেদের মন গড়া চিন্তা চেতনা আল্লাহর ইবাদতের নামে যেগুলো নাম ছিল, নাম ছিল ইবাদতের নাম, কিন্তু এর মধ্যে নিজস্ব মন গড়া পদ্ধতি একটা দুইটা দশটা করে করে ঢুকাইতে ঢুকাইতে ইবাদতের মূল রূপটা এলোমেলো করে ফেলছে। তাফসিরের মধ্যে আছে, পূর্ববর্তী জামানা তো রোজা ছিল, তো রোজা ছিল। এখন এক জায়গায় একবার ঈসা আলাইহিস সালাম পরবর্তী একটি জাতি, তাদের একজন বাদশাহ অসুস্থ হয়েছে, প্রচন্ড রোগ, ভালো হয় না। তো তারা জনগণ মান্যত করছে, আল্লাহ যদি আমগরে বাদশাকে সুস্থ করে দেয়, আমরা সামনের বছর থেকে 40 দিন মানে 30 দিনের সাথে আরো 10 দিন বাড়াইয়া রোজা রাখব, মান্যত। একবারে তাফসিরে রুহুল মাআনিতে স্পষ্ট আছে, পৃথিবী বিখ্যাত আরবি তাফসির। এরপরে আল্লাহ পাক ওই বাদশাকে সুস্থ করে দিছে। এখন তাদের রোজা তারা বানায় নিছে, এখন 40 দিন হয়ে গেছে সব সময়ের জন্য। কিছুদিন পরে আরেকজন বাদশা আবার অসুস্থ হইছে, ওরা এইবার আবার মান্যত করছে, এবারের বাদশাকে যদি আল্লাহ ভালো করে দেয়, আমরা প্রতি বছর এখন থেকে আরো 7 দিন বাড়াইয়া রোজা রাখব। 47 দিন হয়েছে, আল্লাহ পাক সুস্থ করে দিছে। এর পরের বাদশাহ আইসা বলছে, তোমরা আর মান্যত করার দরকার নাই, আমি নিজের থেকেই খুশি হইয়া তোমাগরে আরো 3 দিনের রোজা দিলাম, 50 ফুরা এলাম।
মানুষ অনেক সময় কয় না, 8 টাকা 2000 মিলাইয়াই দাও, 10,000এই দাও। তো বাদশাহ বলছে আমি দিলাম, হাদিয়া দিলাম। বাদশার আব্বার সম্পত্তি, বাদশাহ তার আব্বার থেকে দিছে, এটা মন গড়া আর কি, কথা বুঝেন নাই? তো এবার রমজান হইল কত, রোজা হইল কত দিনের? কিছুদিন পরে তারা এইবার এইটার মধ্যে সংযোজন বিয়োজন করা শুরু করছে। প্রচন্ড গরমের সিজন, এখন চিন্তা করছে যে এই গরমে 50 দিন বেটা মারা যাবে, এটা অন্যদিকে সাইড করো, শীতে নাও রোজা, রোজা রাখলেই তো হইছে, নাও এদিকে নাও। মানে প্রত্যেকে তাদের সুবিধা মতো এইটাকে এলোমেলো ওলট পালট করতে করতে, হ্যাঁ এটা হাসির কথা না, এটাই তাফসিরে আছে। এইটার মধ্যে কমাইয়া বাড়াইয়া ইয়াহুদিরা বলছে আমাদের নবী মুসা আলাইহিস সালাম যেদিন ফেরাউনের হাত থেকে ওই নদী পার হয়ে আল্লাহ উদ্ধার করছে, ফেরাউন ডুবে গেছে, আমাদের নবী মুসা আলাইহিস সালাম ওই আশুরা 10ই মুহররম ওই দিন উনি একটা রোজা রাখতেন। আমরা দরকার নাই, তোমরা যেহেতু এটার এলোমেলো করে লাইছো ওটি বাদ দাও, আমরা শুধু ওই একদিন রোজা রাখ, ওই একদিনে স্যার রোজার মতো রোজা, একবার সুবিধা মতো একটার টাইটছে। অনেক আছে না যে নমাজের মতো নমাজ, এক সেজদাই কি 90 বছরের নামাজ বলে হইয়া যায়। আচ্ছা, পরে আমরাও হাসরের ময়দানে দেখবো, হেও আমগরে দেখব, টাঙ্গাইয়া যখন ফিটবো তখন আমরাও দেখব 60 বছরের নামাজ কেমনে এক সেজদা দিয়ে হয়। আমরা সব বেউকুফ আর তুমি সালাক। আচ্ছা ঠিক আছে চলো, ভাতে তো খাও আর কিতা, আমরাও ভাতে খাই, আমরা কোনো সিরা খাই না। ঠিক আছে খাও, তুমিও ভাত খাও আমরাও ভাত খাই, খাইতে খাইতে তুমিও মারা যাবা আমিও মারা যাব, একদিন হাসরের ময়দানে দেখা হবে, হবে কি না দেখা, একদিন সবার দেখা হবে। তো ওরা একদিন বানায় ফেলছে, আর এরা কি করবে 50 দিনের এই বোঝা দিয়া সাফে ফইরা কয়েক বছর সিজন পাল্টা এলেছে, আকপিস করে ফেলছে, ভাঙ্গেলাইছে, বহুত কিছু করতে করতে শেষ পর্যন্ত ফাতারাকু, পুরাটাই ছেড়ে দিছে। যা এত ভেজাল জন লাগছে, রোজায় রাখতাম না, পুরাটাই ত্যাগ করছে।
তাহলে এইভাবে পালন তো করতেছিল দিন, কিন্তু নিজস্ব মন গড়া মতামত এটার মধ্যে যুক্ত করতে করতে একসময় মূল অস্তিত্বই হারায় ফেলছে। এই মক্কার কুরাইশরা নবীর বংশ ছিল, ওদের পূর্বপুরুষ তাওহীদের উপরে ছিল, ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালাম। ধীরে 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 প্রকৃত ইবাদত থেকে যখন নিজস্ব মন গড়া কিছু যুক্ত করছে, আশ্চর্য হবেন শুনেন, শেষ পর্যন্ত আল্লাহর ঘর, মূল কুরাইশদের মূল ইবাদত ছিল হজ বা আল্লাহর ঘরের তাওয়াফ, যেহেতু তাদের মূল হর্তাকর্তা ছিল তারা কাবা ঘরের। তারার যত সুনাম বা তারার যত ফুডাঙ্গিরি মাতবরি করত কুরাইশরা, সর্বকিছু এই কাবা ঘরকে দেখাইয়া যে আমরা কাবা ঘরের মোতাওয়াল্লি, আমাদের পূর্বপুরুষ থেকে কাবা ঘরের হেফাজত করা সব কিছু আমাদের দায়িত্ব, কাজে আমরা সম্মানিত, আমরা যেটা বলি এটাই শরীয়ত, আমরা যদি বলি রাত রাত, আমরা যদি বলি দিন দিন। আর মানুষ, সব মানুষ ওদের সিদ্ধান্তের উপরে উল্টা কিছু বলতে সাহস করতো না। কেন? ওরা কাবা ঘরের মোতাওয়াল্লি, নাহলে ক্ষতি হবে মানুষের। তো এরা শেষ পর্যন্ত নিয়ম করছে কি, কাবা ঘরের চারদিকে যে তাওয়াফ করে, সাত চক্কর এই তাওয়াফ, এই তাওয়াফ করতে হলে দুই পদ্ধতি তারা বানাইছে। এক, আমাদের কাছ থেকে নির্ধারিত চড়া মূল্যে বেশি দামে এহরামের কাপড় কিনতে হবে। যদি এটা কেউ কিনতে পারে তাহলে এটা পইরা কাবা ঘরের চারদিকে তাওয়াফ করতে পারবে। আর যদি কেউ এই কাপড় না কিনে, সামর্থ্যের কারণে না কিনুক, ইচ্ছা করে না কিনুক, তো নিজস্ব কাপড় দিয়ে তাওয়াফ করার সুযোগ নাই। তো কি করবে তাইলে? তারা উলঙ্গ তাওয়াফ করবে, এটাই নিয়ম। ফলে দেখা গেল অল্প কিছু মানুষ কুরাইশদের থেকে এই চড়া দামে, একটা জিনিসের দাম 5 টাকা, আপনি এটা কইতে আছেন 500 টাকা, আমার কুলাইতে হবে তো, এরকম আর কি, মানে অনেক ব্যবধান। শেষ পর্যন্ত অগণিত মানুষ ধীরে ধীরে ওই উলঙ্গ তাওয়াফ করতে করতে একটা পর্যায়ে আইসা প্রায় সবাই অল্প কিছু ছাড়া বাকি সকলেই পুরুষ নারী বিবস্ত্র উলঙ্গ নাউজুবিল্লাহ তাওয়াফ করত। এবং ধীরে ধীরে মনে করেন 20, 50, 100 বছরের মাথা তাইসা এখন আর সবাই ভুলে গেছে, মানে এটা স্বাভাবিক। এই অসভ্যতাটা, এই উলঙ্গপনাটা, এই অশ্লীলতাটা হয়ে গেছে সবার কাছে সাধারণ গা সহা। এটা আর কোনো দোষ ত্রুটি আয়েব কারো কাছে আর মনে হচ্ছিল না।
কোরআনুল কারীমের মধ্যে আছে, যখন আল্লাহর কোরআন নাজিল হলো, আল্লাহ তাআলা এবং তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সুস্পষ্ট এই বিষয়টা নিষেধ করলেন যেটা অশ্লীলতা, এটা অসভ্যতা, আল্লাহর ঘরের চারদিকে এরকম বিবস্ত্র উলঙ্গ তাওয়াফ করতে পারবে না, সুযোগ নাই। তখন মক্কার কুরাইশরা নাউজুবিল্লাহ ওরা উত্তর দিছে দুইটা। তারা তাদের এই উলঙ্গ তাওয়াফ করার উপরে তারা দুইটা যুক্তি দিছে। কোরআনুল কারীমে সেই দুই যুক্তি কাফেরদের আল্লাহ সরাসরি উল্লেখ করছে। উল্লেখ করে এরপরে আল্লাহ তাআলা তার বিরুদ্ধে আল্লাহ ভিন্ন কথা বলছেন। ওয়াল্লাযীনা ইযা ফাআলু ফাহিশাতান, এ আল্লাহ বলেন এই কাফেররা কুরাইশরা যখন তারা নিজেদের এই অশ্লীল কাজটি করছে, মানে কাবা ঘরের চারদিকে বিবস্ত্র তাওয়াফ করছে, যখন তাদেরকে নিষেধ করা হলো, কলু, তারা তখন বলল দুইটা কথা, ওয়াজাদনা আলাইহা আবা আনা। আল্লাহ দোহাই বাপ, নিজের জন্য বুঝতে দেখেন, শুনেন কি বলে দেখেন, কেউ কারো জন্য পৃথিবীতে আটকাবে না। আমার ভাত আমি আটকাইতে পারতেন না আপনি, আপনার ভাতও আমি আটকাইতে পারতাম না, কিন্তু আখেরাত নিয়ে ভাইবেন। ঠেলা ঠেলি, ধাক্কা ধাক্কি, দলাদলি কোনো কিছুই মূল উদ্দেশ্য না। খোদার কসম মূল উদ্দেশ্য না, মূল উদ্দেশ্য আখেরাত, মূল উদ্দেশ্য হাসরের ময়দানের মুক্তি। কে কার দলের লোক নিয়ে যাইতেছে গা, কে কার মুরিদ কমায়া ফেলতেছে, কে বাড়ায় ফেলতেছে ভক্ত, এগুলো কোনো বিষয় না। হাসরের ময়দানে অনুসারী দিয়ে মাপা হবে না, খোদার কসম নিজ নিজ আমল দিয়ে হিসাব হবে। কি বলেন, মিথ্যা বললাম? আরে মিয়া, খোদ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বলছে, আল্লাহর নবীকে বলছে, রসুলকে বলছে আল্লাহ। কোরআন শরীফের আয়াত, কোনো ব্যাখ্যার দরকার নাই, সূরা নিসার মধ্যে আছে। আল্লাহ তাআলা আমাদের নবীকে বলছে, ফাকাতিল ফি সাবিলিল্লাহ লা তুকাল্লাফু ইল্লা নাফসাকা। কোরআন শরীফের আয়াত, কোরআনের আয়াত। আল্লাহ বলে, বন্ধু, ময়দানে যদি আল্লাহর পথে আপনার সাথে কেউ না থাকে, আপনি একাই লড়াই করেন, একাই। লা তুকাল্লাফু ইল্লা নাফসাকা। কেন? কারণ মনে রাখবেন, শেষ পর্যন্ত পৃথিবীর কারো মানুষের জবাবদিহিতা যদি আপনাকে করতে নাও হয়, আপনি কিন্তু আপনার নিজের ব্যাপারে আদিষ্ট। আপনার প্রশ্নের জবাব, আপনার হিসাব আখিরাতে আপনাকে দিতে হবে। কোরআন শরীফের আয়াত, লা তুকাল্লাফু নাফসাক, শেষ পর্যন্ত আপনি আপনার হিসাব, আপনার মোকাল্লাফ আপনি থাকলে আপনি একাই দিন আল্লাহর পথে থাকবেন, একাই। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করছিলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি জীবন চলার পথে কখনো এমন হয় যে আমার সাথে আর আল্লাহর পথে ঈমান ইসলামের পথে চলতে গিয়ে আর কেউ নাই, আমি একা হয়ে গেলাম, আমি তখন কি করব? নবীজি বলছে, ফাতাজিল তিলকাল ফিরাকা কুল্লাহা, সব মতবাদ ছেড়ে দাও, সব দল ছেড়ে দাও। এরপরে ওয়ালাউ আন তাআদ্দা আলা আসলি শাজারাতিন হাত্তা ইউদরিকাকাল মাউতু ওয়া আনতা আলা যালিক, প্রয়োজনে নবীজি বলেন মৃত্যু আসা পর্যন্ত তুমি একাই গাছের গোড়ালি শিকড় কামড়াইয়া, মাড়ির দাঁত দিয়া কামড়াইয়া একাই আল্লাহ দ্বীনের উপরে পড়ে থাকবে। ওয়ালাউ আন তাআদ্দা বিআসলি শাজারা হাত্তা ইউদরিকাকাল মাউত, মৃত্যু আসা পর্যন্ত, মৃত্যু আসা পর্যন্ত। বারবার বলি বাপ, বারবার, আজ 21 বছরে আমি কোনোদিন আপনাদের কাউকে আমার নিজস্ব কোনো মতবাদের উপরে দাওয়াত দেই নাই, কোনোদিনও না। আমি কাউকে কোনোদিন বলি নাই যে আপনি আমার দলভুক্ত না, আমার আবার কিসের দল, আমার আবার দল কি, আমার আবার তরিকা কি, আমার আবার কি তরিকা? যে পথ আখেরাতের দিকে, যে পথ জান্নাতের দিকে, যে পথ কোরআনের দিকে, যেই পথ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর দিকে, সমস্ত উম্মতের উলামায়ে কেরামের পথ ওইটাই, ওইটাই পথ। এখানে গ্রুপ করার, বিভেদ করার, ফিতনা করার কি প্রয়োজন? এজন্য কোনোদিন অভিমানও করি নাই, অভিমানও করি নাই। বহুত কিছু জীবনে এই অঞ্চলে আসতে গিয়ে আন্তরিকতা, প্রতিবন্ধকতা সবই দেখছি, কারো ভালোবাসাও পাইছি, কারো বিরোধিতাও শুনছি, শুনছি না, কিন্তু আমি আসছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা হয় নাই, কারো প্রতি অভিমান নাই। গাড়ির সামনের গ্লাসটা ভাইঙ্গা চুরমার করে ফেলছে, মনে নাই, আমি তবু আসছি। এবং যদি মালিক হায়াত দেয় তো আসতেই থাকবো ইনশাআল্লাহ, আসতেই থাকবো।
কারো প্রতি কোনো অভিযোগ নাই। লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, কোনো প্রতিশোধ নাই, কোনো অভিযোগ নাই। কে ভাবছে এখানে একটা মাদ্রাসা হবে? বলেন, কে ভাবছে? মালিকের দয়ায় আজকে এখানে আলহামদুলিল্লাহ তালেবে এলেম আল্লাহর কোরআন পড়ছে। আগামী 10 বছর পরে দেখবেন, আগামী 15 বছর যদি মালিক কবুল করে দেখবেন হাফেজে কোরআন অনবরত বের হচ্ছে ইনশাআল্লাহ। মালিক চাইলেই হবে, মালিক না চাইলে হাসান বসরির আব্বাও পারত না, কেউ পারবে না। মালিক চাইলে কেউ থামাইতেও পারবে না, মালিক চাইলে এগিয়ে যাওয়া বন্ধ করতে পারবে। আল্লাহ আমাদেরকে বুঝ দান। আখেরাত দরকার বাপ, আখেরাত, আখেরাত দরকার। ऐसे रहे या वैसे रहे, वहां देखना फिर कैसे रहे। এভাবে থাকেন আর ওইভাবে থাকেন, সুখে কিংবা দুঃখে। এই যে এখন প্রচন্ড গরম, কয়দিন পরে আবার হবে প্রচন্ড ঠান্ডা, ঠিক না? তো দুনিয়া তো এমনই, আমার চোখেই তো দুনিয়া বদলাচ্ছে। এখনকার আকাশে কি লাগলো, এখনকার বাতাসে কি গরম লাগে কেন, তখনকার বাতাসে শীত লাগে কেন? আবহাওয়ার এই প্রতি মুহূর্তের পরিবর্তন কে করছেন? তো পৃথিবীতে এমনই, কখনো ঠান্ডা, কখনো গরম, কখনো হাসি, কখনো কান্না, কখনো সুখ, কখনো দুঃখ, কখনো আনন্দ, কখনো বেদনা, কখনো অন্ধকার, কখনো আলো, কখনো একাকী, কখনো প্রকাশ্য। তা এরই তো নাম দুনিয়া, এরই নাম দুনিয়া। এখানের হিসাব দিয়ে তো হবে না। এখানে যে হাসতেছে মনে রাখতে হবে সে সারাক্ষণ হাসবে না। এখানে যে কাঁদতেছে সে মনে রাখবেন সে এখানে কাঁদবে না।